আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যেখানে আছি বর্তমানে সেটা হাতিয়া দ্বীপের ননচিরা ঘাট। আর এই ঘাট থেকে আপনি ঢাকাও যেতে পারবেন, চট্টগ্রামও যেতে পারবেন। তো আমি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রিয় জন্মভূমি হাতিয়াতে অনেকদিন ছিলাম, আরও থাকার আশা ছিল, তবে থাকতে পারি নাই। একটা মানবিক কাজে চিটাগং মেডিকেল যেতে হবে, ইমার্জেন্সি। হাতিয়া ননচিরা ঘাটে আসার পর দেখি শিপ নাই। আমার আশা ছিল শিপে করে যাব, যেহেতু অনেক বছর পর দেশে গেছি, শিপে চড়ার একটা শখ ছিল। আমি ননচিরা ঘাটে আসার 10 মিনিট আগে শিপ চলে যায়। স্পিড বোটকে অনেকবার বলেছি, "ভাই, আমাকে একটু দিয়ে আসো শিপে।" সবাই আমাকে বলছে, "ভাই, 2000 টাকা লাগবে।" আচ্ছা, আপনারা বলেন, যেখানে 300 টাকার ভাড়া, সেখানে যদি আমি 2000 টাকা দিয়ে স্পিড বোট ভাড়া করে শিপে উঠি, তাহলে আমার মতো বোকা আর কেউ হবে না। নিজেকে মানিয়ে নিলাম, ভাবলাম আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। তাই স্পিড বোটে কোনা দিয়ে বসলাম। কত টাকা ভাড়া সেটা জিজ্ঞাসা করলাম। আগে ছিল 400 টাকা, এখন বর্তমানে 300 টাকা। যাক, ভাবলাম 300 টাকা গেলেও নোয়াখালীতে যাই, একটু কষ্ট হবে, সমস্যা নাই। ভাইরে ভাই, হাতিয়াতে সব কিছু পরিবর্তন হলেও মানুষের বিবেক কখনো পরিবর্তন হবে না। একটা স্পিড বোটে সর্বোচ্চ মানুষ নিতে পারে 10 জন, সেই জায়গায় ড্রাইভার সহ মানুষ নিয়েছে 19 জন। আচ্ছা, আপনারা বলেন তো, একটা স্পিড বোট সাগর দিয়ে যাবে, ওইখানে যদি 19 জন মানুষ নেয়, যদি কোনো দুর্ঘটনা ঘটে, এটা রিস্ক কেউ কি নিবে? সাগরের মাঝামাঝি এসে একটু ভয় লাগছে, কখনো তো স্পিড বোটে আমি উঠি নাই। তারপরও ভাবলাম, যাক, কপালে যাই আছে তাই হবে, সাঁতার তো জানি। কিন্তু আমার পাশে একজন হুজুর বসে আছে, সে অনেক দুশ্চিন্তায় আছে। একজন মানুষকে সেফটি পোশাক দিয়েছে, সে গায়ে না দিয়ে মাথায় দিয়ে বসে আছে। সাগরের মাঝামাঝি সব দিকে দেখছি, কিছুই দেখা যাচ্ছে না, তবে অনুভূতিটা অন্যরকম। মনে হয়তো একটু ভয় লাগছে, তারপরেও অনেক ভালো লাগছে। ভাই প্লিজ, যাদের হার্টের রোগ আছে তারা কখনো স্পিড বোটে উঠবেন না। একজন সুস্থ মানুষ উঠেও ওইটাতে আমি ধৈর্য ধরতে পারছি না, খুবই ভয় লাগছে। তাহলে আপনি একজন হার্টের রোগী হয়ে কিভাবে স্পিড বোটে উঠবেন? ভেবে চিন্তে কাজ করিয়েন। আমার পিছনে দেখেন, স্পিড বোট এত স্পিডে চলছে, পিছনের পানিগুলা কত সুন্দর একটা ঢেউ দিচ্ছে, খুবই ভালো লাগছে। ভাবছি একটু দাঁড়াবো, দাঁড়ানো তো দূরে থাক, ডাইনে বামেও ফিরতে পারছি না। পিছনের ক্যামেরা দিয়ে দৃশ্যগুলো অনুভব করছি, কারণ ওইখান থেকে দাঁড়ালে স্পিড বোট লড়াচড়া করলেই একটা দুর্ঘটনা ঘটবে, এটা 100%। তাই দাঁড়াতে পারছি না, পিছনের ক্যামেরা দিয়ে দেখছি আর অনুভব করছি। চট্টগ্রাম থেকে আসার সময় সিটাকে করে পার হয়েছি, একটু অনুভূতি করি নাই যে সিটাকটা ডুবে যাবে বা দুর্ঘটনা হবে, কারণ এটা অনেক বড় একটা সিটাক, যেটাতে হাজার হাজার মানুষ নিলেও ডুবার সংখ্যা কমই থাকে। তাই ওটা তো অনুভব করি নাই, এটাতে কিন্তু একটু অনুভব করছি। আল্লাহ না করুক, যদি এত ছোট বোটটা ডুবে যায়, সাগরের মাঝখানে যাব কোথায়? অনেক দূর থেকে জুম করে দেখলাম আরেকটা স্পিড বোট অনেক জোরে যাচ্ছে। মোবাইল দিয়ে ভিডিওটা ধারণ করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের স্পিড বোটটি লড়াচড়া করছে, যার কারণে ভিডিওটি স্পষ্ট করতে পারি নাই। একটু সামনে যাওয়ার পরে দেখি আমাদের জেলে ভাইয়েরা মাছ ধরছে, খুবই ভালো লাগছে, কিন্তু মোবাইল লড়াচড়া করছে, যার কারণে ভিডিওগুলা স্পষ্ট করতে পারছি না। তো আলহামদুলিল্লাহ, অবশেষে ফাইনালি সাগর পাড়ি দিলাম। সাগর পাড়ি দেওয়ার পর বাস স্টেশনে যাব।
তার আগে একটু দেখছি আমাদের হাতিয়া এত পরিমাণ ভাঙছে যেটা রোধ এখনও হয় নাই। আজকে প্রায় 20 বছর যাবৎ দেখলাম হাতিয়া ভাঙতেছে, কিন্তু এটা বন্ধ করার মতো মানুষই পেলাম না। অনেক সরকার খেয়ে লেটে পেটে ছুটে গেছে, কিন্তু আমাদের হাতিয়ার কোনো উন্নয়নও করে নাই। যাক, এসব কথাই নাই বলি, যেহেতু আমি কোনো রাজনীতি করি না। তো আমার থেকে এই বেরির উপর উঠতে হবে, এটা থেকে উঠে গাড়ির স্টেশনে রওনা দিতে হবে। তো যেই কথা সেই কাজ, রওনা দিলাম। একটু ভালো লাগছে আর একটু ভাবছি হাতিয়া ছেড়ে চলে যাচ্ছি নিজের জন্মস্থান, আর কবে আসবো জানি না।